Hello friends, good morning. কেমন আছো, কি করছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, আর আজকে একটা স্পেশাল দিন, কি বলো তো? তা আজকে জামাই ষষ্ঠী, জামাইদের জন্য একটা স্পেশাল দিন রয়েছে।
শ্বশুরবাড়িতে স্পেশাল স্পেশাল রান্নাবান্না করে খাওয়ানো হয় জামাইদেরকে, কিন্তু আমাদের বাড়িতে আমাদের দুই জামাইবাবুর কেউই আসবে না। এমনিতেই গরম, তার উপর ওদের ছুটি থাকে না। আর তোমাদের দাদা ভাইরাও যাচ্ছে না, আমরাও যাচ্ছি না, তা বলে কি বাড়িতে খাওয়া দাওয়া করবো না? তো দেখো সকালবেলায় শ্বশুর মশাই একজোড়া ইলিশ মাছ কিনে নিয়েছে। কেউ কোথাও যায় পাছে না যায়, খাওয়া দাওয়াটা কিন্তু বাড়িতে ভালোভাবেই করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ দিদি বেশ ভালো করে আলুটা থেসে ফেলছে। তো সকালবেলা টিফিন রেডি করছে, কি করবে বলো তো? চপ বানানো হবে আজকে। তো দেখো কতগুলো চপ রেডি করে ফেলেছে, চপের আলু রেডি করে ফেলেছে, আর এইদিকে বেসনও রেডি করে ফেলেছে। আর এখন গরম তেলের মধ্যে একে একে সবগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো চপ ভাজা হয়ে গেলে আমরা সকালের টিফিনটা করে নেব। আর সকালের টিফিনে কিন্তু খুব হালকা ফুলকাই খাওয়া দাওয়া করবো। এইদিকে দেখতে পাচ্ছ হয়তো তেলে ভাজা কিন্তু খাবো। খুব সিম্পল একটা খাবার রয়েছে, পান্তা ভাত আর আলুর চপ। যেহেতু গরম বন্ধুরা, গরমে কিন্তু এই খাবারটা জাস্ট জমে যাবে সকালের টিফিনে। আলুর চপগুলো তো একে একে ভাজা হয়ে গেল। দেখো কতটা পরিমাণে ফুলেছে, কত সুন্দর হয়েছে দেখো, আর ভীষণ টেস্টিও হয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে ফিরছি বন্ধুরা তোমাদের কাছে। আর সকালে সমস্ত রকম কাজকর্ম সারা হয়ে গেছে। এই দেখো এক জোড়া ইলিশ, এই ইলিশ দুটোই সকাল সকাল কেনা হয়েছিল। তো ইলিশ মাছ তো রান্না অবশ্যই করব, তোমরা সঙ্গে থেকো আর সাথে থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এখন আমি বসে পড়েছি ময়ূরী ব্ল্যাক হেনা নিয়ে। তো আজকে হেনা করব, কয়েকদিন থেকেই করব করব ভাবছি, কিন্তু কিছুতেই করা সম্ভব হয়ে উঠছিল না, কারণ হেনাটা কেনাও ছিল না। তো আমি ওই যে একদিন বাজারে বেরিয়েছিলাম, তো হেনা কিনে এনেছি। আর আগের দিন শ্যাম্পু করে রেখেছিলাম। আর মাথার চুলটা না বেশ লালও হয়ে যাচ্ছে আর সাদাও হয়ে যাচ্ছে কয়েকটা চুল, তো সেই জন্য ভাবলাম ব্ল্যাক হেনা করে নিই। আর এই দেখো হাতে একটা প্লাস্টিক, কালো প্লাস্টিক বা সাদা প্লাস্টিক তোমরা পরে নেবে, তাহলে হাতে এই যে হেনার যে লালচে দাগ ওটা বা কালচে দাগ সেটা লেগে যাবে না, সেই জন্য আর কি। তো দেখো এখন আমি ভালো করে হেনাটা লাগিয়ে নিচ্ছি। আর সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম ফ্রেশ সাদা জল দিয়ে, ঘন করেই গুলিয়ে রেখেছিলাম, কারণ বেশি পাতলা হয়ে গেলে তো চারিদিক দিয়ে গড়িয়ে পড়ে, সেই জন্য একটু ঘন করে গুলিয়ে রেখেছিলাম। আর এখন আমি ভালো করে মাথায় দিয়ে দিলাম। আর এরপর রান্নাবান্না করতে হবে। তো এখন আমি কিচেনে চলে এসেছি, আর কিছুটা রান্না আগে থেকে করে রেখেছিলাম।
এই দেখো কিছুটা রান্নাবান্না কমপ্লিট করে রেখেছি, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এখন দেখো এই যে ইলিশ মাছ কেনা হয়েছে, তো ইলিশ মাছটা রান্না করতে হবে।
তো দুটো ইলিশ মাছ নেওয়া হয়েছিল, কিছুটা ফ্রিজে রাখা হয়েছে, আর এইগুলো রান্না হবে। তো দেখো সমস্ত মশলা একদম রেডি করে নিয়েছি, যা যা লাগবে দেখতেই তো পাচ্ছ। চলো এখন আমি মাছটা রান্না করে নিই।
খুবই গরম পড়েছে বন্ধুরা, যারা যারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ তো বেশি খাওয়া দাওয়া করবে তো অবশ্যই জানি, কিন্তু শরীরের দিকে খেয়াল রেখো। এই গরমে বেশি খাওয়া দাওয়া করলে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, তাই নিজেদের খেয়ালটা নিজেরাই রেখো। বন্ধুরা দেখে নিয়েছো, এই যে মাছের ঝাল তুলে দিয়েছি আর মাছের ঝাল ফুটে উঠেছে। এখন মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব আর শেষে সর্ষে বাটাটা দিয়ে নামিয়ে নেব। তো দেখো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই দেখো ইলিশ মাছের ঝোল বানিয়েছি, আর এইদিকে বরবটি তরকারি করেছি গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রয়েছে যে বড় বড় চিংড়িগুলো ওই দিয়ে টক বানিয়েছি। সকাল থেকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া তো আজকের দিনে আমরা ভালোই করলাম। বন্ধুরা তোমরা কেমন খাওয়া দাওয়া করলে কমেন্ট করে জানাতে ভুলো না।
গুড নাইট বন্ধুরা, এখন বাজে 8:44। তো দেখতেই পাচ্ছ একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর এই যে এই মাত্র ফিরলাম। আর রান্নাবান্না তো দিদি করছে, তো এবেলা চিকেন হচ্ছে, চিকেন রান্না করেছে। চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেবো অল্প একটু। আর আজ তো স্পেশাল দিন সবারই। ওই 5:30 নাগাদ বেরিয়েছিলাম, তখন আর তোমাদের সামনে আসা হয়নি। তো ফিরে ভাবলাম কি বন্ধুদের সঙ্গে একটু দেখা করে নিই, এই আর কি। তো চলে এসেছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়েছিলাম আর অনেকক্ষণ ঘুরে এসেছি, বেশ ভালো লাগছে। চলো ব্যাগটা আগে রাখি। তো আজকে স্পেশাল দিন বলতে কি বলো তো, আজ তো রয়েছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো তোমরা কে কে ষষ্ঠীতে গিয়েছো বন্ধুরা কমেন্ট করে জানিও। আমি যাইনি, আমি ঘুরতে বেরিয়েছিলাম। আর কি বলো তো, মা না থাকলে আর ষষ্ঠী কি, আমরা কখনোই ষষ্ঠীতে যাই না, এইভাবে ঘুরতে বেরিয়ে যাই, এটাই আমাদের কাছে আনন্দের। তো বাড়িতে খাওয়া দাওয়া করেছি আর একটু ঘুরে আসলাম, এর থেকে আর আনন্দ আমাদের কাছে আর কিচ্ছু নেই। আবার এসে এই যে চলে এসেছি, দিদি রান্না করেছে, তো খাওয়া দাওয়া করে নেবো, তারপর রাতিতে ঘুমিয়ে যাব। তো বন্ধুরা আমি তো ঘুরে বেরিয়ে বেশ ভালোই মজা করে আসলাম। তো তোমরা শ্বশুরবাড়িতে গিয়েছো, যারা যারা যেসব বন্ধুরা ষষ্ঠীতে গিয়েছো তাদের কেমন মজা হলো কমেন্ট করে জানাতে ভুলো না, কেমন? বিভৎস গরম, বাড়ি থেকে বেরোবো কি, বেরোনোর সময় এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছে কি কোথাও না যাওয়াই ভালো, সবসময় ফ্যানের তলায় ঘুমিয়ে থাকা শুয়ে থাকাই ভালো। তো যাই হোক, এই শাড়িটা পরেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর কেমন লেগেছে জানিও। একটু ঘুরে আসলাম। তো চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে আসি।
এই দেখো একদম তরকারি এইমাত্র নামানো হলো। কি এটা ডিম?
কিন্তু মাংস খাইনি তো।
ও এই দেখো বন্ধুরা, লাল লাল চিকেনের ঝোল করেছে। আর আমার ছেলে একটা ডিম দিতে বলেছিল, এই যে একটা ডিম ভাজা করে কারির মধ্যে দিয়ে দিয়েছে। তো চলো চিকেন কারি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে এখানে ভাত রয়েছে। আর এই দেখো ঠান্ডা ভাতও রেখেছি, যেটা আমি খাবো, শুধু আমি নয় আরও অনেকেই খাবো এই ঠান্ডা ভাত দিয়ে চিকেন কারি। বন্ধুরা কে কে তোমরা এরকম ঠান্ডা ভাত দিয়ে চিকেন কারি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। অনেকগুলো কমেন্ট করতে বলেছি, একটা হলেও কমেন্ট করবে। আমার বেশ ভালো লাগে এরকম ঠান্ডা ভাত দিয়ে চিকেন কারি খেতে। তো চলো আজকে ষষ্ঠীর দিনে ঠান্ডা ভাত দিয়ে চিকেন কারি, এটাই আমার কাছে স্পেশাল। তো ঘরে চলে এসেছি বন্ধুরা, ভিডিওটা শেষ করতে হবে। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দিনটা খুব সুন্দরভাবে কাটাও, কাটিয়েছো আশা করছি। তো চলো টাটা, আর কিছু বলছি না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও।